class8-এর প্রথম পার্বিক মূল্যায়নের কিছু অঙ্ক আমরা দেখছি। কি বলছে না, 2662কে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন সংখ্যা হবে। তো এটাকে আমরা প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করব, মৌলিক উৎপাদকে। তো 2 খাচ্ছে আমাদের 1, 3, 3 দুগুণে 6, 2 একে 2, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 2 একে 2। এটাকে আমরা এবারে কত খাবো না 11 খাবো, ঠিক আছে। তো এটা কত থাকে আমাদের 13-র মধ্যে 11 দিলে 1 থাকে, 2 থাকে, 11 দুগুণে 22, তাহলে একটা 1 থাকে, 11কে 11। তো 121 মানে আবার আমরা 11 খাওয়াবো। 11 12-র মধ্যে কবার যায়, একবার যায়, 1 থাকে, 11কে 11। তাহলে আমরা কী পাচ্ছি না 3টে 11 পাচ্ছি আর একটা পাচ্ছি 2, ঠিক আছে। তাহলে 2 দিয়ে ভাগ করলে পূর্ণ ঘন সংখ্যা আমাদের হয়ে যাবে। 2662 is equal to 2 into 11 into 11 into 11, 2 into 11-এর cube. তো এটা একটা পূর্ণঘন সংখ্যা, এটা বেশি আছে, তাহলে আমাদের ওইটা দিয়ে ভাগ করলে পূর্ণঘন সংখ্যা হবে, ওইটা মানে কত না 2। পরের সংখ্যাটা কি বলছে না, অঙ্কটা কি বলছে না, 1-এর 4 ও 1-এর 2-এর মধ্যবর্তী একটি মূলদ সংখ্যা লেখো। তো 1-এর 4 আর আমার এখানে আছে কত 1-এর 2, তো এর হরে কত আছে 2 আছে, উপর নিচে আমি যদি 2 দিয়ে গুণ করে দিই, এর হরে কত ছিল 4 ছিল, এর উপর নিচে আমি 4 দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে এটা আমাদের দাঁড়াচ্ছে 2 বাই কত 8, এটা আমাদের দাঁড়াচ্ছে আমার 4 বাই 8। 2 বাই 8 থেকে শুরু করে 4 বাই 8 এর মধ্যে আমরা যে কোনো একটা সংখ্যা বলবো, 3 বাই 8 একটা হতে পারে, ঠিক আছে। দুইয়ের পরের সংখ্যা কত হয় 3, তাহলে 3 বাই 8 একটা আমার মূলদ সংখ্যা হয়ে গেল। যদি আমাদের আরও বেশি বার করতে বলে তখন আমরা কি করবো না, প্রথমে এই কাজটা করব, এই এর হরটা দিয়ে উপর নিচে গুণ করে নিলাম, এর হরটা দিয়ে উপর নিচে গুণ করে নিলাম, তাহলে এখানে 2 বাই 8 হলো, এখানে 4 বাই 8 হলো, অর্থাৎ হরটা আমাদের সমান হয়ে গেল। এবার আমরা যদি একটা বলে তাহলে আমরা দুইয়ের পরের সংখ্যা 3, 3 বাই 8 আমরা পেয়ে যাব। যদি আমাদের বেশি সংখ্যা বার করতে বলে তখন আমরা কী করবো না, উপর নিচে যদি আমাদের 5টা বলে তো উপর নিচে আমরা একটা 10 গুণ করে নেবো। তো এটাকে 10 দিয়ে গুণ করলে কত হবে 20, এটাকে করলে হবে 80, এটাকে উপর নিচে 10 দিয়ে গুণ করলে কত হবে 40 বাই 80। তাহলে 20 বাই 80 থেকে শুরু হবে, শেষ হবে কত 40 বাই 80। তাহলে 21 বাই 80, 22 বাই 80, 23 বাই 80, 24 বাই 80, এরকম করে 39 বাই 80 পর্যন্ত তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে আমরা কি বলছি না, x by a is equal to 1 by a minus 1 by x হলে x into 1 minus এক্সের মানটা কত হবে। তো আমরা একটু হিসাব করি, এক্স বাই এ এটা আমরা যদি এদিকে আনি তাহলে প্লাস হয়ে যায় 1 by x is equal to 1 by a। আচ্ছা আমরা এগুলোকে এক জায়গায় আনি, তাহলে এক্স বাই এ এটাকে এদিকে আনলে হচ্ছে minus 1 by a is equal to minus 1 by x। যদি আমরা এ লসাগু করি এখানে তাহলে এর সঙ্গে এটা মিলে যাচ্ছে, এখানে এক্স হচ্ছে, দিয়ে মিলে গেলে মাইনাস ওয়ান হচ্ছে। তো is equal to এদিকে ছিল মাইনাস ওয়ান বাই এক্স, তাহলে এটার সাথে এখানে গুণ করলে কত হবে না x into x minus one is equal to এর সঙ্গে মাইনাস ওয়ানটা গুণ হয়ে হয়ে যাবে মাইনাস এ, ঠিক আছে। তো আমাদের বার করতে বলেছে কি না x into one minus x, অর্থাৎ আমরা এদিকে একটা যদি মাইনাস গুণ করি তাহলে এক্স ইন্টু ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সেটা ঘুরে যাবে, অর্থাৎ ওয়ান মাইনাস এক্স হয়ে যাবে। এদিকে একটা মাইনাস দিয়ে গুণ করতে হবে, এদিকে যেহেতু একটা মাইনাস দিয়ে গুণ করেছি এদিকে মাইনাস দিয়ে গুণ করলে কত হয়ে যাবে এ হয়ে যাবে, ঠিক আছে। X into one by x into one minus x এর মানটা কত হয়ে যাবে না এ। প্রথমে আমরা কি করছি না ওয়ান বাই এটাকে এদিকে আনলাম, এনে এ লসাগু করলাম, ঠিক আছে। তো এদিকে হলো x minus a by a, এদিকে মাইনাস ওয়ান বাই এক্স থাকলো। এবার এটার সাথে এটা গুণ করলে x into one x into x minus one, আর এটার সাথে এটা গুণ করলে মাইনাস এ, এখানে মাইনাস কমন নিলাম, তো এদিকে একটা মাইনাস গুণ করলাম, এদিকে একটা মাইনাস গুণ করলাম, এটা মাইনাস গুণ করলে এই ব্র্যাকেটের ভিতরটা ঘুরে যাবে, এদিকে মাইনাস গুণ করলে কি হবে না প্লাস হয়ে যাবে। আচ্ছা, শতকরা 25%-এর পাইচিত্রের কেন্দ্রীয় কোণ কত হবে? তো 25% মানে কি হয় না 25 বাই 100, তো মানে এটা কাটাকুটি করলে আমাদের হয়ে যায় 1/4। এবার কেন্দ্রীয় কোণ কত হয় আমরা জানি না, বৃত্তের কেন্দ্রে 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে 1 1 1 4 দিয়ে গুণ করলে কত হবে না 4 9 36, তাহলে 90 ডিগ্রি, ঠিক আছে। তারপরে একটা ছবি দিয়েছে, এখানে এক্স এর মানটা বার করতে বলেছে, খুবই সহজ। আমরা জানি যে এই পুরো কোণটা কোণ হয় না এক সরল কোণ, অর্থাৎ 180 ডিগ্রি, এটা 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 যোগ করে কত হবে না 180 ডিগ্রি হবে। সেখান থেকে আমরা এক্স এর মানটা বার করতে পারবো। তাহলে এটা এক্স, তিনটে এক্স, একটা এক্স, চারটে এক্স is equal to 180 থাকলো, প্লাস 80টা এদিক গেলে মাইনাস 80 হলো, তাহলে 4x is equal to কত না 180 থেকে 80 বাদ গেলে কত হয় না 100, বা এক্স is equal to কত হয়ে যাবে 100কে 4 দিয়ে ভাগ করলে 25, ঠিক আছে, বা x is equal to 25। তাহলে এক্স এর মানটা কত হবে না 25 হয়ে যাবে। পরের যে অঙ্কটা t plus 1 by t is equal to 2 হলে t to the power 100 1 by t to the power 100 মান কত হবে? T plus 1 by t যদি 2 হয়, এরকম টির মাথায় যদি 2024 থাকে, 1 বাই টির মাথায় 2024 থাকে, সেটাও 2 হবে। কীভাবে হবে না, এখান থেকে আমরা টি এর মানটা প্রথমে বার করে নেবো। প্রত্যেকটাকে আমি একটা টি দিয়ে গুণ করে, এটাকে টি দিয়ে গুণ করলে হবে টি স্কোয়ার, এটাকে টি দিয়ে গুণ করলে টি টি কেটে গিয়ে হবে 1, এটাকে টি দিয়ে গুণ করলে হবে 2t। পরের নাম্বার এটাকে আমরা একটু লিখি যে টি স্কোয়ার, এটা এদিকে আসলে মাইনাস 2 টি ডট 1, এটা 1কে আমরা ওয়ানের স্কোয়ার is equal to 0। এখান থেকে এটা কি হচ্ছে না a square 2ab plus b square, সেটা হচ্ছে টি মাইনাস 1 তার whole square is equal to 0। এটা বর্গ রাশির স্কোয়ার করে 0 হচ্ছে, তার মানে বর্গ না করলেও আমরা 0 পাবো, ঠিক আছে। তাহলে সেখান থেকে আমরা পেয়ে যাচ্ছি টি is equal to কত না 1। তো 1টা আমরা এখানে বসিয়ে দেবো, ওয়ানের মাথায় কত হবে 100, 1 বাই ওয়ানের মাথায় 100, তাহলে ওয়ানের মাথায় 100 মানে এটা হবে 1 plus 1 by 1, 1 by 1 মানে কত 1, 1 plus 1 is equal to 2, ঠিক আছে। শেষ যে অঙ্কটা আমরা দেখছি এখানে যে a by b plus b by a is equal to 1 হলে a cube plus b cube এর মানটা কত হবে। তো আমরা প্রত্যেকটা টার্মকে আমরা কী দিয়ে গুণ করছি না এ বি দিয়ে গুণ করছি। তো এটাকে যদি আমরা এ বি দিয়ে গুণ করি তাহলে বি বি কেটে যাবে, একটা এখানে গুণ হয়ে হবে এ স্কোয়ার। এটাকে যে এ বি দিয়ে গুণ করবো এ কেটে যাবে, বি দিয়ে গুণ হবে বি স্কোয়ার। এটাকে এ বি দিয়ে গুণ করলে কত হবে এ বি। প্রত্যেকটা টার্মকে আমি এ বি দিয়ে গুণ করলাম, তাহলে এটা আমাদের হচ্ছে এ স্কোয়ার, এটা এদিকে আসলে minus a b plus b square is equal to 0, এটা আমরা বার করে রাখলাম, ঠিক আছে। এবার আমাদের a cube plus b cube একটা সূত্র জানা আছে কি না, a plus b into a square minus a b plus b square। এই মানটা আমাদের এখানে বার করে নিয়েছি আমরা কত না 0। তাহলে যদি আমরা ওটা 0 বসিয়ে দিই তাহলে একটা সংখ্যার সাথে 0 গুণ করলে কত হয় তোমরা জানো না 0। তাহলে a by b plus b by is equal to 1 হলে a cube plus b cube এই মানটা কত হয়ে যাবে না আমাদের 0 হয়ে যাবে।